পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হাসপাতালে ধর্ষণকাণ্ডে অভিযুক্ত জাহির আব্বাস খাঁনকে আজ সকাল 10:30টায় পাঁশকুড়া থানা থেকে বের করে তমলুক জেলা আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো। থানা থেকে বেরোনোর সময় অভিযুক্ত অভিযোগ করেন, আমাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। অন্যদিকে সকাল থেকে উত্তপ্ত পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বর। সকাল থেকে হাসপাতালে বিক্ষোভ দেখায় রিলায়েবল কোম্পানির কর্মচারীরা। হাসপাতালের সুপার ডক্টর কৌশিক ঢালের কাছে বচসায় জড়িয়ে পড়ে। পাশাপাশি তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের প্রতিনিধিরা সুপারের সাথে দেখা করতে আসেন। দোষীর শাস্তির দাবি করা হয়।
এত এই সমস্ত কাজকর্ম সুপার অগোচরই হতো বলে মনে করি।
দেখুন, কাল থেকে এই অভিযোগ বারবার আসছে, শুধু সামান্যতম সুপারের তেল ভরা নয় গাড়ির, সুপারের সমস্ত রকম খাতির যত্ন জহির আব্বাসের নেতৃত্বে হতো। আর এই জহির আব্বাসের নেতৃত্বে আজকে 10 বছর যাবৎ এই হসপিটালে নানা রকমভাবে অবৈধ যে কাজ হতো সেটা আমাদের কাছে খবর ছিল। তার জন্য আমরা আজ থেকে ঠিক 10 দিন আগে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ডেপুটেশনও দিয়েছিলাম এবং আমাদেরকে তখন হসপিটাল কর্তৃপক্ষ বলেছিল যে আমরা সমস্ত রকম সমস্যার সমাধান করব। কিন্তু তার ঠিক 10 দিনের মাথায় আজকে এত বড় ঘটনা ঘটলো। দুই বোনকে যেভাবে শারীরিক নিগ্রহ করেছে সেটা খুব মানে ইতিহাসের পাতায় লজ্জাজনক, যেটা আরজি করার হসপিটালের ঘটনাকেও ছাড়িয়ে দিয়েছে। এবং আপনাকে আমি বলছি, সুপার প্রত্যেকটা বিষয় জানে, সুপারের তত্ত্বাবধানে হয়েছে। সুপার 157 নম্বর রুম, সেকেন্ড ফ্লোর না ফার্স্ট ফ্লোর দেখলাম না, সেই রুম দিয়ে রেখেছে এবং সেই রুমের মধ্যেই সমস্ত রকম অবৈধ কাজ, মধুচক্র থেকে শুরু করে ধর্ষণ থেকে শুরু করে যত রকম ডিলিং, কোন চাকরি কত টাকায় কে ডিপার্টমেন্টে যাবে, কার কিভাবে ডিউটি হবে, সব কিছু করতো। এবং সুপার কথা বলার মাধ্যমে বলে দিয়েছে যে আমার অ্যাডিশনাল দায়িত্ব বিএমএইচও আছে, আমি এখানে 3 মাস যাবৎ এখানে ঠিকঠাক সময় দিতে পারছি না। সে 3 মাস অলিখিতভাবে জাহির বাবুই এখানে সুপার ছিল, তো যার ফলে তার কাছে সুপ্রিম পাওয়ার, অলসো রাজ্য সরকারের রিপ্রেজেন্টেটিভ তিনি, তৃণমূলের অপব্যবহার করে মা বোনদের ইজ্জত লুটেছে। আর সেই মা বোনদের আজকে যখন একদম এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গেছে, তখন তারা আজকে অভিযোগ করেছে। আমরা সেই সব নিপীড়িত বোনদের সঙ্গে আছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দাবি যে এই মামলা সিবিআই জাজ হোক এবং উপযুক্ত তার অভিযুক্ত ব্যক্তি যাতে তার যাবজ্জীবন কারাদণ্ড হয় সেই ব্যবস্থা করতে, এবং সেই ব্যবস্থা করতে হবে কিন্তু সুপারকেও, এটা আমাদের দাবি থাকবে।